ট্রেজার ফান থেকে ইতিমধ্যে গুরুত্বপূর্ণ আপডেট। তার জন্য সর্বপ্রথম আপনারা ট্রেজার ফান অ্যাপসটিকে ওপেন করে নেবেন। তারপর আপনারা নোটিফিকেশান বারে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন অ্যানাউন্সমেন্ট এখানে বলেছে, সেটি হচ্ছে দেখুন, breaking news, Treasure Fun, a new brand of the Treasure NFT community, is officially launch plus exclusive referral reward. তো বন্ধুরা, এই নতুন অফারটাতে আপনাদেরকে কী বলেছে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। Successfully recommended friend to register on Treasure Fund and complete the first deposit $50, you can get 7500 TUFT coin. অর্থাৎ এখানে আপনাদেরকে বলেছে, যদি আপনার লিঙ্কের দ্বারাই আপনার কোনো বন্ধু ট্রেজার ফান্ড রেজিস্টার করে এবং $50 ডিপোজিট করে, তাহলে কিন্তু আপনি সরাসরি আপনার ট্রেজার ফান্ড অ্যাকাউন্টে 7500 টাফ কয়েন বা TUFT coin পেয়ে যাবেন। তারপরে 2 নম্বরে যেটা বলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, successfully recommended friends to register on Treasure Fund and complete the first deposit 100 USDT, you can get 15,000 TUFT coin. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে আপনাদেরকে, যদি আপনার লিঙ্কের দ্বারাই আপনার বন্ধুদেরকে নামান এবং ফার্স্ট ডিপোজিট 100 USDT করে, তাহলে কিন্তু আপনি সরাসরি 15,000 TUFT coin পেয়ে যাবেন। Refers to new user we register through your referral link and complete the eligible first deposit. অর্থাৎ আপনার লিঙ্কের দ্বারাই কিন্তু রেজিস্টার করতে হবে, নাহলে কিন্তু আপনি রিওয়ার্ড পাবেন না। ইভেন্ট টাইম আপনাদেরকে তো বললাম যে 20 মে এটি অ্যানাউন্সমেন্ট করেছে। এটার লাস্ট ডেট কিন্তু এখনও ঘোষণা হয়নি। আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডকে এখানে রেফার করতে পারেন। দেখুন বন্ধুরা, ট্রেজার ফান্ড থেকে ইতিমধ্যেই কিন্তু আবারও উইথড্রয়াল প্রবলেম হয়ে গেছে। এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু ট্রেজার ফান্ডের অফিসিয়াল গ্রুপ থেকেই অনেকজন মেসেজ করছে, সেখানে থেকে আমি দেখে বলছি আপনাদেরকে যে ট্রেজার ফান্ড কিন্তু অনেকজনেরই 72 ঘন্টা এবং 96 ঘন্টা ক্রস হয়ে গেছে, তবুও তারা উইথড্রয়াল পাচ্ছে না। তো আপনারা যদি এখানে ডিপোজিট করেন, আপনারা একটু ভেবেচিন্তে ডিপোজিট করবেন। এরপরেও যদি আপনারা এখানে টাকা লাগাতে চান, সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। যেটা জানানোর সেটা আমি জানিয়ে দিলাম। ট্রেজার NFT থেকে যে নতুন অফারটি এসেছে আপনাদের সঙ্গে আলোচনা করে দিলাম।